পঞ্চমবারের মতো বাড়ানো হল সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতার মেয়াদ। গত তেরো জুলাই জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব সামিউল আমিনের স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে কোড অব ক্রিমিনাল প্রসিডিউর আঠারোশো আটানব্বইয়ের বারো এর এক ও সতেরো ধারায় ষাট দিনের জন্য এই মেয়াদ বৃদ্ধি করে। বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে কর্মরত ক্যাপ্টেন ও তদূর্ধ্ব সমমর্যাদার কর্মকর্তাগণ এ ম্যাজিস্ট্রেট ক্ষমতার প্রয়োগ করতে পারবেন। এর পাশাপাশি কোস্টগার্ড ও বিজিবিতে প্রেষণে কর্মরত সমমর্যাদার সামরিক কর্মকর্তাগণও এ ক্ষমতার অধিকারী হিসেবে বিবেচিত হবেন। ম্যাজিস্ট্রেট ক্ষমতা দিয়ে এখন কি কি করতে পারবে সশস্ত্র বাহিনী? এই ক্ষমতা এসেছে ফৌজদারি কার্যবিধির একগুচ্ছ ধারা অনুযায়ী। এসব ধারার অধীনে তারা যা যা করতে পারবেন: অপরাধীকে গ্রেফতার করা, জামিন দেয়া বা গ্রেফতারি পরোয়ানা জারি, সন্দেহভাজন ও ভবঘুরে ব্যক্তিকে আটক, অপহরণ বা জোর করে আটক রাখা ব্যক্তিকে উদ্ধারে তল্লাশি, যে কোনো স্থানে তল্লাশি বা অভিযান, সার্চ ওয়ারেন্ট জারি, মুচলেকা গ্রহণ ও বাতিল, সমন বা গ্রেফতারি ওয়ারেন্ট জারি, সমাবেশ ছত্রভঙ্গ করা, স্থানীয় বিশৃঙ্খলা বা উপদ্রব দমনে প্রয়োজনীয় পদক্ষেপ। এছাড়াও প্রয়োজনে মোবাইল কোর্ট আইন দু হাজার নয় অনুযায়ী মোবাইল কোর্ট পরিচালনা করতে পারবেন। তাদের সামনে সংঘটিত অপরাধের তাৎক্ষণিক বিচার করতে পারবেন। তবে কারাদণ্ড সর্বোচ্চ দুই বছর পর্যন্তই দিতে পারবেন। উল্লেখ্য, গত বছরের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকার সতেরো সেপ্টেম্বর আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীর কমিশনড অফিসারদের দুই মাসের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেয়। এরপর ত্রিশ সেপ্টেম্বর প্রজ্ঞাপনের সেনাবাহিনী শব্দটি বদলে করা হয় সশস্ত্র বাহিনী, অর্থাৎ নৌবাহিনী ও বিমান বাহিনীকেও ম্যাজিস্ট্রেসি ক্ষমতার আওতায় আনা হয়। জানা যায়, সমুদ্র উপকূলীয় এলাকাগুলোতে নৌবাহিনীর কর্মকর্তারা অপরাধ নিয়ন্ত্রণে বিভিন্ন ধরনের কাজে যুক্ত থাকেন বিধায় তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতার আওতায় আনা হয়েছে। আর এরপর থেকে প্রতি দুই মাস অন্তর অন্তর সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতার মেয়াদ বাড়ানো হচ্ছে। ধারণা করা হচ্ছে, যতদিন পর্যন্ত না নির্বাচিত সরকার গঠন হচ্ছে ততদিন সশস্ত্র বাহিনীকে এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা সহকারে মোতায়েন রাখা হবে। যদিও এ ক্ষমতা দেশের নিরাপত্তা ব্যবস্থায় আমূল পরিবর্তন আনেনি, তবে একে ঘিরে নাগরিকদের প্রত্যাশা, সশস্ত্র বাহিনী ও প্রশাসন একসঙ্গে কাজ করে দেশের চাঁদাবাজি, খুন, বিশৃঙ্খলা ও অরাজকতা দূর করবে।
অস্ত্র। এই হাত উপরে, হাত উপরে, হাত উপরে, হাত উপরে, হাত উপরে, হাত উপর, হাত উপর, হাত উপর।
Jono Pulse, your voice, our pulse.